বাকি দুনিয়ার কাম করুক, দুনিয়ার কাম করতে কোনো বাধা নাই, দুনিয়ার রুজি রোজগার করতে কোনো বাধা নাই, দুনিয়ার কামাই করতে খেতর কাম করুক, দোকানদারি করুক বা চাকরি করুক, এটা তো হালাল রিজেক ফেটো দিবার লাগিয়ে এই জাতীয় জিনিস দরকার। ব্যবসা বাণিজ্য করুক, হালাল রিজেক উপার্জন করবার লাগি, ফেটো হালাল রিজেক দিবার লাগি হালাল রিজেক উপার্জন করা প্রয়োজন। কাজেই এই কর্ম হলো আপনার এবাদত, যদি আপনি আপনার এখলাস অন্তরের মধ্যে থাকে, আপনার অন্তরের মধ্যে একমাত্র আল্লাহ পাকের রাজি করার উদ্দেশ্যে আমি এই কর্ম করি। আর মাল দৌলত যদি আপনি কামাই, এটা কোনো বাধা নেই, আল্লাহ মালের মোহ রয়েছে না। তো আমি কোন আসলাম, এই দুনিয়া আপনি উপার্জন করুক, ব্যবসা বাণিজ্য যেগুলো আছে ব্যবসা বাণিজ্য করুক। হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখী রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন ঘটনা, হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখির অনেক মজাজ আসলা, সেই মজাজ মধ্যে প্রসিদ্ধ মজাজ দুইজন, একজন হইলা হুজাইফা মারাশি, আর একজন হইলা শকিকে বলখী। হযরত হুজাইফা মারাশি আমরা সিলসিলার মধ্যে, শকিকে বলখী রহমতুল্লাহ তাআলা আলাইহি ব্যবসায়ী আসলা। তাই একদিন হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে অনুমতি চাইলা, ব্যবসা যাইতা অনুমতি চাইলা যে আমি ব্যবসা যাইতাম, আমার অনুমতি দিয়া দেখুয়া, দোয়া দেখুয়া, দোয়া দিয়া দেখুন। হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখী রহমতুল্লাহ তাআলা তাই দোয়া দিয়া ব্যবসা যাইবার লাগে অনুমতি দিলাম। শকিকে বলখী রওনা হয়েছে, রওনা হইয়া এক জায়গাত গেছেন, গিয়া দেখুন দুইটা ফাঁকি, এক ফাঁকি আতুর ডাকনা ভাঙ্গা, উড়িতে পারে না, জায়গাত বই রয়েছে। ও ফাঁকির মুখও আইয়া অন্য আরো ফাঁকি আদার দের খাইবার বস্তু পৌঁছে গেছে। তান দিল আইল যে ও যে ফাঁকি যেটা আতুর, রিজেক উপার্জন করবার কোনো উপায় নাই, বই রয়েছে। ও ফাঁকির মুখও আল্লাহ পাকে আদার পৌঁছাইয়া দিতরা, আরো ফাঁকিয়া দিয়া উড়িয়া আদার লইয়া আইয়া মুখ আদার পৌঁছাইয়া দেয়। কাজেই তান দিল আইল আল্লাহ পাক পরবর্তীকালে কোরআনে পাকের মধ্যে ফরমাইছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়ার মধ্যে কোনো ক্রীড়া মাকড় এরকম নাই যে ক্রীড়া মাকড়া আল্লাহ পাক পরবর্তী রিজক পৌঁছে দিবা, যার যে রিজক মুখ পৌঁছতো সেই রিজক পৌঁছে দিবা। কাজেই শকিকা বলকের দিল আইল, আমি ব্যবসা যেতাম কিতার লাগে, আমার ব্যবসা দিবার কোনো প্রয়োজন নাই, আমার পেটও যে রিজক লইবার আল্লাহ পাক পরবর্তীকালে এমনিও পৌঁছাই দিবা যে কোনো সুরতে। ও আতুর ফাঁকির পেটও যেরকম আদার পৌঁছাইয়া দিছে, আমার পরিবার পরিজনের পেটও যে আদার যাইবার আল্লাহ পাক পরবর্তীকালে এইটা যে কোনো মতে পৌঁছাইয়া দিবা। কাজেই আমি ব্যবসা যেতাম কিতার লাগি, ব্যবসাটা যাইবার প্রয়োজন নাই, আমি আর ব্যবসারই আল্লাহ আল্লাহ করতাম।
ব্যবসা গিয়া যে সময় খরচ করতাম আসলো, সেই সময় আরো বেশ করি জিকির আজকার করতে থাকবো, আরো বেশ করি ইবাদত করতে থাকবো। আইলা তাই ঘুরিয়া হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখী রহমতুল্লাহ তাআলা মসজিদের নামাজের সময় গেলাম, দেখুন শকীকে বলো, শকীকে বলো করে জিজ্ঞাসা করলো, ও শকীক, তুমি আমার কাছে ইজাজত লইয়া গেলাই ব্যবসা করার লাগি, তুমি অত জলদি আইলাই কিলা? শকীকে বলখিয়ে হযরত খাজা সুলতান ইব্রাহিম আজম বলখিয়ে ও ঘটনা, ফাঁকির ঘটনা বর্ণনা করলাম। ফাঁকির ঘটনা বর্ণনা করিয়া শকীকে বলখিয়ে কইলা, আমিও ঘটনার তনে একটা সবক লইছি। এই আতুর ফাঁকির পেটো যে আদার যাইবার, আল্লাহ পাকে সেই আদার অন্য পাককে দিয়ে পৌঁছে দিছেন। কাজেই আমার পেটো যে আদার যাইবার, যে খাবার যাইবার, আল্লাহ পাক পরবর্তীকালে এইভাবে এটা পৌঁছে দিবা। আমার পরিবার পরিজনের পেটো যে খাবার যাইবার, একটা আল্লাহ পাক পরবর্তীকালে পৌঁছে দিবা। কাজেই আমি আর এই ফাঁকির অবস্থা দেখি আমার সবক লইছি, সবক লইয়া আমি আর আইছি যে আমি আর ব্যবসা যাইতাম নাই, আমার পেটো যে রিজাক যাইবার আল্লাহ পাকে আপনা আপনি পৌঁছে দিবা, আমি খালি ইবাদত করতাম। হযরত কাজী সুলতান ইব্রাহিম আজম বলখী রহমতুল্লাহ তাআলা শকীকে বলখীরে কইল, শকীর, তুমি আতুর ফাঁকির জন্য শিক্ষা লইলা এখানে, যে ফাঁকিয়ে ও আতুর ফাঁকির মুখ ও আদার আনিয়া দের, এই ফাঁকি দেখলাই না নি, ও ফাঁকির জন্য সবক লইতে আসো। তখন শকীকে বলখী কইতরা যে আমি তো ভুল বছর পথিক হয়ে গেছিলাম বিয়া, আমার মুর্শিদ হযরতে সুলতান ইব্রাহিম বলখিয়ে যদি আমার এই গান না কইতা তাহলে তো আমি বিভ্রান্ত হয়ে গেছিলাম। এই ফাঁকিয়ে নিজের মুখও আদার সংগ্রহ করিয়া চেষ্টা করিয়া দের, আর আরো ফাঁকির মুখও দের। তাদের হো ফাঁকির জন্য আমি সবক না লইয়া যে ফাঁকি অন্যের বা চাই রইছে হো ফাঁকির জন্য আমি সবক লই দিলাম, এখানে ভুল করে দিলাম। যাই হোক, এর লাগি আমরা হালাল নিজে কামাই করবার লাগে চেষ্টা করতাম। যার চাকরি আছে চাকরি করুক বা, যার যে কর্ম আছে সেই কর্ম করুক বা, এটা কোনো বাধা নাই, এটাও আপনার কর্তব্য, আপনার দায়িত্ব। হ্যাঁ, আমরা এই দুনিয়ার কর্মের মধ্যে লাগিয়া দিনের কর্মের গুরুত্ব যেন আমরা কম না কমে না। দুনিয়ার কর্মত লাগিয়া দিনের কর্মের গুরুত্ব যদি কমে যায় গিয়া, ওটারে খোয়া যায় মোহ, দুনিয়ার মোহ।
এই দুনিয়ার মোহ যদি হয় তাহলে আপনি দুনিয়ার পশ্চাতে এমনভাবে পড়বা আর কোনো দিনের দিকে বিলকুল লক্ষ্য নাই। এর লাগি আপনার খেদমত আমি অনুরোধ করবো যে আপনারা দুনিয়া তো উপার্জন করুক না, দুনিয়া উপার্জন করা, হালাল রিজেক পেটো দেওয়া আমরা কর্তব্য। কাজে হালাল রিজেক উপার্জন করা নিজের লাগি, নিজের আলো লাগি এটা কর্তব্য। কিন্তু একটাই যেন দিনের কর্মত্বনে আমরা বিরত না রাখি।